এই দুটি সময় ভুলেও ঘুমাবেন না, তাহলে আপনি ফকির হয়ে যাবেন, আপনার ঘর থেকে বরকত উঠে যাবে। শুধু তাই নয়, এই দুইটি সময় যারা ঘুমায় তাদের উপর আল্লাহর অভিশাপ রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুইটি সময় ঘুমাতে নিষেধ করেছেন। রাসূলের কথা যারা অমান্য করবে তাদের ঈমান নষ্ট হয়ে যাবে, তেমনি তাদের দুনিয়া ও আখিরাত ধ্বংস হয়ে যাবে। প্রিয় দর্শক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস করলে অবশ্যই আলহামদুলিল্লাহ কমেন্ট করবেন এবং ভিডিওটি যথেষ্ট পরিমাণে শেয়ার করে দিবেন। হয়তো না জানার কারণে অনেকেই এই দুইটি ভুল করে থাকে। এই দুইটি সময় যারা ঘুমায় তাদের ঘরে অভাব অনটন লেগেই থাকবে। যতই টাকা পয়সা ইনকাম করুক না কেন তাদের টাকা পয়সায় কোনো বরকত থাকবে না। এগুলো আমার কথা নয়, এগুলো আমার রাসূলের কথা। বিশ্বাস না হলে অবশ্যই মিলিয়ে নেবেন, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন ও দুই নম্বর সময়টি অবশ্যই জেনে নেবেন, কারণ এই সময়টি অতি গুরুত্বপূর্ণ একটি সময় যা একটি বান্দা ধ্বংসের জন্য যথেষ্ট। আল্লাহর রহমত ছাড়া আপনি কখনোই আর্থিকভাবে সফলতা অর্জন করতে পারবেন না। এক নম্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সময়টিতে ঘুমাতে নিষেধ করেছেন তা হলো ফজরের পরবর্তী সময়। এই সময়ে আসমান থেকে ফেরেশতারা রহমত নাজিল করেন এবং রিজিক নিয়ে প্রত্যেকটি ঘরে ঘরে পৌঁছে যান। কিন্তু কোনো ঘরে যদি কোনো বান্দা ফজরের পরবর্তী সময়ে ঘুমিয়ে থাকে তখন তার ঘরে রহমতের রিজিক নিয়ে যাওয়া হয় না, সেই রিজিক জঙ্গলে হিংস্র যত প্রাণীরা আছে তাদেরকে দিয়ে দেওয়া হয়। বুখারী হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের ব্যাপারে আল্লাহর কাছে দোয়া করেছেন যেন এই সময়টিতে বান্দার উপর বরকত নাজিল হয়।